আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি তৈরি করব কাঁচা আমের জেলি। তো আম আমি এক কেজি নিয়ে নিয়েছি, আর এখানে আমি এভাবে টুকরো করে কেটে নিয়েছি। আমগুলো আমি একটি প্যানের মধ্যে দিয়ে দিলাম, আর এখানে আমি দিয়ে দিব চার কাপ পানি। তো আমার পানিটা দেওয়া হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি এটা ঢেকে দিব এবং চুলাতে দিয়ে সিদ্ধ করে নেব তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট। যতক্ষণ পর্যন্ত না এটা দুই কাপ হয়ে গিয়েছে ততক্ষণ পর্যন্ত এটা আমি রান্না করে নিব। আমি এটা রান্না করা হয়ে গিয়েছে, একটা ছেঁকনার সাহায্যে এটা আমরা ছেঁকে নিব। আর আমি এখানে পানিটা ব্যবহার করব, আমি আমটা নিব না। আম আমের বাকি অংশটা দিয়ে আপনারা চাটনি বা যে কোনো আচার তৈরি করে খেতে পারবেন। তো আমি এখানে দুই কাপ নিয়ে নিয়েছি পানি। দুই কাপ পানির জন্য এখানে আমি দুই কাপ চিনি নিয়ে নেব। আপনারা যদি তিন কাপ বা তার বেশি হয় সেই ক্ষেত্রে তিন কাপ চিনি বা তার বেশি নিয়ে নেবেন। তো এভাবে মেজারমেন্ট করে নেবেন। আমি এখানে সাদা ভিনেগার দিয়ে দিয়েছি এক টেবিল চামচ, আর দিয়ে দিয়েছি গ্রিন ফুড কালার। আপনার যে কোনো মুদির দোকানে এই ফুড কালারটা পেয়ে যাবেন। এই জেলিটা এক বছর পর্যন্ত সংরক্ষণ করা যাবে। ছোট বড় সকলে এটা খেতে পারে, কোনো সমস্যা নেই। বাইরের খাবার
বাচ্চাদের জন্য অনেক ক্ষতিকর।
এই জন্য হোমমেড বাসায় তৈরি করে এটা দিতে পারেন বাচ্চাদের জন্য এবং বড়দের জন্য, উভয়ই খেতে পারে। খুব টেস্টি এবং হেলদি একটি খাবার। তো আমি এভাবে কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করে নিব।
পানিটি যখন ফুটে যাবে তখন নাড়াচাড়া করা বন্ধ করা যাবে না, অনবরত নাড়তে হবে। আর আমি এটা তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট এভাবে নাড়াচাড়া করে রান্না করে নিব। তো দেখুন কেমন সাদা সাদা ফেনা আসতেছে। তো এভাবে অনবরত নাড়াচাড়া করে নিব তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট, যতক্ষণ না এটা ঘন হয়ে আসছে। এই জ্যাম জেলিটি সকালের নাস্তায়, বিকেলের নাস্তায় খাওয়া যেতে পারে, বাচ্চাদের টিফিনও দেওয়া যেতে পারে। এটা হোমমেড তৈরি, স্বাস্থ্যের জন্য অনেক ভালো। বাইরের খাবার বাচ্চাদের জন্য ঠিক না, এই জন্য বাসায় এটা স্বাস্থ্যকর তৈরি করে দিতে পারেন। আমার এটা দেখুন কালারটা কেমন হয়ে গিয়েছে ফেনার জন্য, কিন্তু এটা একটা সুন্দর একটা গ্রিন কালার হয়ে গিয়েছে। এটা যতক্ষণ না ঠান্ডা হয়েছে ততক্ষণ বোঝা যাবে না। তো এভাবে আমি নাড়াচাড়া করে চুলাটা অফ করে নিব। এ পর্যায়ে এসে আমি চুলাটা অফ করে দিলাম। একটি কাচের এয়ার টাইট পাত্রে আমি এটা এক বছরের জন্য সংরক্ষণ করব। দেখুন কালারটা অনেক সুন্দর হয়ে গিয়েছে। আর আমি এটা দুটা জারে উঠিয়ে নিয়েছি, আর উপর থেকে ফেনাগুলো আমি ফেলে দিচ্ছি এভাবে। তো কেমন হয়েছে আমার রেসিপিটি? আর ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে আমার পেজটি ফলো দিবেন। সবাই ভালো থাকবেন।